क्या हुआ?
क्या? मामा मामा
क्या हुआ বাবা বাবা? নমস্কার, আমি দেবিকা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করব। কিছুটা পেঁয়াজ কেটে দেখো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর এইটা 2-3 মিনিট মতো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর তারপর উপর দিয়ে দিয়ে দেবো টমেটো। তারপর দেখো ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি, এক স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর তারপর ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট ভালো করে কষানোর পর দেখো টমেটোটা একদম গলে গেছে। আর এক সাইডে আমি রুটিও বসিয়ে দিয়েছি, এটা রুটির সঙ্গে খাওয়া হবে। তো টমেটোটা যেহেতু গলে গেছে, তার উপর দিয়ে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। তোমাদের যতটুকু ডিম পছন্দ তোমরা দিতে পারো। আর তারপর ভালো করে নাড়াচাড়া করে আর ঢাকনা দেবো না, এরকমই শুকনো করে একদম ঝুরঝুরো করে নেব। আর তারপর এক সাইডে আমি রুটি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা তোমরাও ঘরে ট্রাই করতে পারো, রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, আর ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে। ডিমের একটা আলাদাই টেস্ট আছে। আমার ডিমের ঝুড়োটা ফাইনালি রেডি হয়ে গেছে। টমেটো আর ডিম দেখো একদম ঝুরঝুরো হয়ে গেছে। আর তারপর বসিয়ে দিয়েছি রুটি। রুটি রুটি প্লেন রুটি ভাজা হয়ে গেছে। আর এবার একটুখানি তেল দিয়ে পরোটা করে নিচ্ছি। আর এই দুটো করছি, একটা সোনা বাবা আর একটা আমি খাবো। আর আমার বর খাওয়া দাওয়া করে অলরেডি ডিউটি চলে গেছে। রুটি করে গরম গরমই আমি সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি, কারণ রুটি ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। এই রেসিপির সঙ্গে দারুণ লাগছে, ঝালটা একটুখানি কম করে দিয়েছি, তো বাস সোনা বাবাও খেয়ে নিচ্ছে। আর রুটি খেতে ভীষণ ভালোবাসে, ভাতের চাইতে রুটিটা কমফোর্টেবলি বেশি খায়। দেন গাইস চলে এসেছি আমি ঘর গুছানো কাজগুলো সারতে। বেডশিটটা তুলে আরেকটা ধোয়া বেডশিট বিছিয়ে নিচ্ছি, তাছাড়া ঘর মোটামুটি গুছিয়ে নেব ঝটপট। সোনা বাবা এখন শুয়ে আছে, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর তারপরেই ঘরের কাজকর্মগুলো করতে লেগে পড়েছি।
দুদিন তো সকাল সকাল বৃষ্টি দিয়েছিল, বেশ ভালো ওয়েদার ছিল, তবে আজকে বেশ জবর গরম পড়েছে সকাল থেকেই। ঘর পরিষ্কার করার সঙ্গে সঙ্গে ভেবেছিলাম আজকে এই স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করবো, তবে পরিষ্কার করতে গিয়ে দেখছি এটা একটুখানি ভালো করে খুলে পরিষ্কার করতে হবে, এমনিতে না করা যাচ্ছিল না। আগে একদিন করেছি ব্রাশ দিয়ে, তো আজকে পারছিলাম না। আজকে ভাবলাম চলো থাক, বরমশাই এলে বলবো একটুখানি খুলে দাও, তারপর এটার ভিতরটা ভালো করে পরিষ্কার করতে পারবো। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার সঙ্গে বারান্দাটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর বারান্দাটা আজকে ভালো করে মুছবো, তার কারণ আগের দিন তো ধুয়ে তো দিয়েছি, কিন্তু বৃষ্টি দিলে না, ওই বলেছিলাম না ছাদ থেকে মাটি চলে আসে আর কেমন যেন লাগে পায়ে। তো আমি সবসময় পরিষ্কার করে রাখি, কারণ সোনা বাবা এই জায়গা দিয়ে দৌড়োদৌড়ি করে শুয়ে পড়ে বসে পড়ে খেলা করতে করতে, সেই কারণে ভালো করে পরিষ্কার সবসময় করে রাখতে হয়। ঝাড়ু দেওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরটা মোছার জন্য। একটুখানি ফেনাইল সার্ফ দিয়ে জল নিয়ে নিয়েছি, আর এবার ভালো করে আগে ঘরটা মুছে নেব আর তারপর বারান্দা মুছবো।
ঘরটা মোজা কমপ্লিট করে এদিকে বারান্দাটা মোজা কমপ্লিট হয়ে গেছে। আর সিঁড়িগুলো আছে মুছবো না, সিঁড়িগুলো না জল ঢেলে বালতি ভর্তি করে ধুয়ে দেবো। সিঁড়ির মধ্যে জল ঢাললে বেশ নিচে ড্রেনে যাওয়ার রাস্তা আছে, তো কোনো অসুবিধা হয় না। তবে এইদিকে বারান্দাতে জল ঢাললে নিচে গিয়ে পড়ে যায়, তো একটুখানি অসুবিধা হয়। তারপর দেখো স্নান টান করে কমপ্লিট করে সব কাজ সেরে এসেছি, এসে পুজো দিয়ে দিয়েছি। আর এবার সোনা বাবাকে ডাকছি, ও আমার সঙ্গে স্নান করেছে, তো এবার ওকে আগে রেডি করবো, তারপর আমি সিঁদুর পরবো। সোনা বাবাকে স্নান করার পরে না তেল লাগানো মানে যুদ্ধ, ও তো তেল দেখলেই দৌড়দৌড়ি শুরু করে দেয়, শরীরে একদমই তেল লাগাতে দেয় না। তো একটুখানি তো এত গরম পড়েছে, তারপরেও জনসন বেবির তেল তো একটুখানি লাগাতেই হয়, নাহলে শরীর মানে টান ধরে যাবে। তো বাচ্চাদের শরীরে যত তেল পড়বে ততই কিন্তু ভালো, কিন্তু ও একদমই লাগাতে দেয় না, তেল হাতে দেখলেই দৌড়দৌড়ি শুরু করে দেয়, কান্নাকাটি জুড়ে বসবে। ওর পাপ্পাকেও লাগাতে দেয় না, আমাকেও লাগাতে দেয় না। জোরজবস্তি ধরে মাথার মধ্যে একটুখানি তেল দিয়েছি, চুলগুলো উস্কো উস্কো হয়ে থাকে। তাছাড়া আমরা যখন ছোটো ছিলাম না, তখন আমাদের মা এই করতো, চাম্পি করে দিয়ে দিত তেল, আর তারপর মানে দেখতে বাবু বাবু লাগতো, কিন্তু তখন আমাদের ভালো লাগতো না। কিন্তু এখন আমিও আমার ছেলেকে এরকম করি, আমরা সবাই এরকম করি, তেল তুল লাগিয়ে তারপর চাম্পি করে ভালো করে দেখতে কিন্তু মনে হয় যে না ঠিকঠাক লাগছে। স্নান করে যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো এবার মেলতে চলে এসেছি। আর এদিকে দেখো বেলা পড়ে গেছে, অনেকটা পরেই এসেছি, অনেক কাজ ছিল সেগুলো সেরে টেরে তারপর কাপড় মেলতে এসেছি। বালতির মধ্যেই জলটা ঝরে গেছে, তো অসুবিধে নেই, বিকেল হতে হতে মানে সন্ধ্যা হতে হতে কাপড়গুলো শুকিয়ে যাবে। আর যদি না শুকোয় তো পরের দিন সকালবেলা তুলে নেবো, যেহেতু বারান্দার মধ্যে তো তুলাতুলি মানে না শুকোলে তুলতে আর হয় না। আমি কাপড় মেলতে চলে এসেছি, আর সোনাবাবু বাইরে বেরিয়ে পড়েছে, আর ও কিন্তু ওই দিক থেকে ওইদিকে দৌড়োদৌড়ি করছে, দুষ্টুমি করছে। তাছাড়া এই বারান্দার মধ্যেই শুয়ে পড়ছে, বসে পড়ছে, মানে ওর দুষ্টুমির কোনো সীমা সংখ্যা নেই। তো আমি কাপড় মেলছি দেখে দেখো দৌড়ে এসছে, এবার একটা একটা করে কাপড় আমাকে তুলে দেবে। এবার যদি আমি তুলে নিই তো কান্নাকাটি শুরু হয়ে যাবে, ওনার হাত থেকে নিয়েই আমাকে মেলে দিতে হবে, না হলে তো হয়েই গেছে একদম বে করে এত জোরে কান্না জুড়ে বসবে, সবাই জানতে পারবে যে কি হয়েছে কি না হয়েছে, জিজ্ঞেস করবে বেরিয়ে যে কি হয়েছে, এরকম একটা অবস্থা হয়ে যায়। যাক উনি দিল তুলে, তারপর আমি মেলে দিলাম। আর এই যে দেখো ওই দিক থেকে এইদিকে, ওই দিক থেকে এইদিকে, মানে শান্তি নেই হাত পা দুটোর।
তারপর কুলে এসে একটুখানি বসছে, না বসবে না, দৌড়োদৌড়ি করবে। আর দরজা লাগিয়ে দিলে কান্না করছে, কিন্তু বাইরে দৌড়ে পড়ছে। তাছাড়া ওই দরজা খুলে রাখলে ছাদে চলে যায়, একটা মানে অনেক টেনশন হয়, তো ওনার পিছে পিছে থাকতে হয়। এখানে দেখো কাপড় মেলে দিয়েছি, কিছু জল পড়েছিল, জলের উপরেই এসেই বসে পড়ছে। বলো কি বলবো, মানে জলের না পুরো পাগল সোনা পাপা। জল দেখলে মানে যখন তখন স্নান করে নেবে, যখন তখন যেখানে সেখানে জলের মধ্যে শুয়ে পড়বে, এরকম একটা অবস্থা। আর এই যে দেখো জলের মধ্যে বসে পড়েছে, এইমাত্র প্যান্ট পরে দিয়েছি, বললাম কেন বসেছো, তো হাসছে। যাক এবার গিয়ে না ওকে একটুখানি কিছু দেবো করে, কারণ বিকেল হয়ে গেছে আর ও সেই দুপুরবেলা খেয়েছিল। চলো ওকে একটুখানি খাবার কিছু করে দিই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের মতামত জানিও। তাছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, রোজদিন আমি এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমি চলে এসেছি রান্না করে দুধ গরম করবো আর ব্রিটানিয়া বিস্কুট দিয়ে সোনা বাবাকে দুধটা দেবো। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.